আমরা আলোচনা করব হিসাব সমীকরণের উপর ক্রয় সংক্রান্ত লেনদেনগুলোর প্রভাব। তো প্রথমে আমরা জানি আমরা সমীকরণ করার পূর্বে আমরা জাবেদাটা করে নেই সহজ করা, সমীকরণে সহজে বসানোর জন্য। তো এক্ষেত্রে আমি একটু মনে করে দিই, জাবেদা অধ্যায়ে আমরা যেভাবে বলেছি যে যখন তুমি পণ্য ক্রয় করো তোমাকে সাইডভাবে পরিশোধ করার উপায় থাকে নগদে, ব্যাংকে, বিলের এবং বাকিতে। তো আমরা জাবেদা অধ্যায়ে বিস্তারিতভাবে বলা হয়েছে, এখানে আমি শুধু সংক্ষেপে বলি। যখন তুমি নগদে পণ্য ক্রয় করো, ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। যখন তুমি চেকে পণ্য ক্রয় করো, ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট। যখন তুমি বিলের মাধ্যমে পণ্য ক্রয় করো, ক্রয় ডেবিট প্রদেয় বিল হিসাব ক্রেডিট। আর যখন তুমি বাকিতে পণ্য ক্রয় করো তখন কি বলো, ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট অথবা পাওনাদার হিসাব ক্রেডিট। তো আমরা দেখি প্রথমে আমাদের এক নম্বর যে লাইনটি রয়েছে, নগদে পণ্য ক্রয় করা হলো ৫,০০০ টাকা। তো নগদে যদি পণ্য ক্রয় করো, এটা জাবেদা কি হবে, তোমার ক্রয় হিসাব ডেবিট, আর নগদে পণ্য ক্রয় করছে তাহলে নগদান হিসাব কি হবে, ক্রেডিট। এখানে একটু খেয়াল করো, এখানে যে দুইটি লাইন আছে, ক্রয় হিসাব আর হচ্ছে নগদান হিসাব। ক্রয় হিসাব কি হিসাব? ক্রয় হচ্ছে একটি ব্যয় হিসাব। আর আমরা জানি আয় আর ব্যয়ের জন্য সমীকরণে নির্ধারিত কোনো ঘর থাকে না। সমীকরণে থাকে শুধুমাত্র সম্পদের ঘর, দায়ের ঘর এবং মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধনের ঘর। আয় আর ব্যয়ের কোনো নির্দিষ্ট ঘর থাকে না। তাহলে আয় আর ব্যয় কোথায় হয়? আয় আর ব্যয় মূলধনের ঘরে হয়। আয় মূলধনের ঘরে কি কি হয়? যোগ হয়, যেহেতু আয় বৃদ্ধি হয়, আয় মূলধনকে বৃদ্ধি করে। আর ব্যয় কি হয়? বিয়োগ হয়, ব্যয় মূলধনকে হ্রাস করে। তাহলে ক্রয় টাকাটি মূলধনের ঘরে হবে, আর নগদের জন্য নির্ধারিত একটি ঘর রয়েছে, নগদ সম্পদ, সম্পদ পাশে একটি ঘর থাকবে, হবে। তাহলে এই যে ৫,০০০ টাকা, আমরা এই যে ক্রয় টাকাটা মূলধনের ঘরে লিখলাম, আর এই নগদের টাকাটা আমরা নগদের ঘরেই লিখব। আমাদের দুটি কাজ, প্রথম কাজ হচ্ছে কোন কোন ঘরে হবে এক, আর দুই হচ্ছে যেই যেই ঘরে লিখছো না কেন সেটি কি যোগ হবে নাকি বিয়োগ হবে, এই দুটি কাজ। আবার বলি, আমাদের প্রথম কাজ হচ্ছে এই টাকাটা কোন কোন ঘরে হবে, আর দ্বিতীয় কাজ যেটি, সেটি হচ্ছে টাকাটা বসানোর পরে আমার পরের তারিখে চলে গেলে হবে না, আমাকে দেখতে হবে যে টাকাটা আমি বসাইছি এই টাকাটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে। তা আমরা একটু খেয়াল করি, আমরা আগে বলছি এই পাশ ডেবিট আর এই পাশকে আমরা সাধারণত ক্রেডিট বললাম ধরো।
তাহলে খেয়াল করো, এই যে ক্রয় টাকাটা আমরা কোথায় বসাইছি? মূলধনের ঘরে বসাইছি। কোন পাশে? ক্রেডিট পাশে। কিন্তু ক্রয় আছে কোথায়? ডেবিটে। তাহলে মিলে নাই, কারণ ক্রয়ের টাকাটা আমরা বসাইছি মূলধনের ঘরে অর্থাৎ ক্রেডিট পাশে, কিন্তু ক্রয় জাবেদায় আছে ডেবিট। তাহলে মিলে নাই, না মিললে কি হবে? বিয়োগ। অথবা ক্রয় একটি ব্যয়, ব্যয় সবসময় কি হয়? বিয়োগ হয়, ব্যয় দ্বারা কমে, হ্রাস পায়। আর এবার খেয়াল করো, এই যে নগদের ঘরে টাকাটা বসাইছি, নগদ কোন পাশে আছে? ডেবিট পাশে। ঘর কি? নগদের ঘর কি ডেবিট পাশে আছে, কিন্তু জাবেদা নগদ কোথায় আছে? ক্রেডিট। মিলে নাই, আর না মিললে কি হবে? বিয়োগ হবে। এখানে একটা কথা খেয়াল রাখো, যখন একটা টাকা উভয় একটা লাইনের টাকা উভয় পাশে হবে, সমান চিহ্নের বামে হবে, সমান চিহ্নের ডাইনেও হবে, তখন যোগ হলে দুইটি যোগ, বিয়োগ হলে দুইটি বিয়োগ হবে। যখন এটাও বিয়োগ এটাও বিয়োগ হয়েছে, কিন্তু বিয়োগ হলে দুটি বিয়োগ হবে, যোগ হলে দুটি যোগ হবে। ধরো এটি বিয়োগ এটি যোগ এটি এরকম হওয়ার সুযোগ নাই, বিয়োগ হলে দুটি বিয়োগ হইতে হবে। আচ্ছা, এবার আসো পরের লাইনে আমরা দেখি চেকে পণ্য ক্রয়। তাহলে এখন কি হবে? ক্রয় হিসাব ডেবিট, আর চেকে যেহেতু বলছে ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে হবে ব্যাংক হিসাব ক্রেডিট। এখন খেয়াল করো, ক্রয় তো মূলধনের ঘরে হবে কত টাকা? ৬,০০০ টাকা। ক্রয় মূলধনের ঘরে লিখলাম, এটা কি ব্যয়? মন্তব্যে আমরা ব্যয় লিখলাম। আর ব্যাংক হিসাব, ব্যাংক একটি সম্পদ হিসাব, তাহলে সম্পদ পাশে ব্যাংকের একটি গড় থাকবে, তাহলে আমরা গড় নিলাম, লিখলাম ৬,০০০ টাকা। যোগ বিয়োগটা দেখো, ক্রয় ব্যয়, ব্যয় হলে বিয়োগ, আর ব্যাংক দেখো এই যে ব্যাংকের গড়টি আছে কোন দিকে? ডেবিট দিকে, কিন্তু জাবেদায় ব্যাংক কোথায় আছে? ক্রেডিট। তাহলে ব্যাংকের গড়টা ডেবিট, ডেবিট দিকে আছে, কিন্তু জাবেদায় আছে ব্যাংক ক্রেডিট, মিলে নাই, না মিললে বিয়োগ। আর আমরা জানি এই পাশে এটা যদি বিয়োগ হয় এটা এমনিতে বিয়োগ হবে, কারণ হচ্ছে উভয় পাশে আছে, বিয়োগ হলে দুটি বিয়োগ হবে, যোগ হলে দুটি যোগ হইতো। এরপরে ৩ নম্বরটি দেখো, প্রদেয় বিলের মাধ্যমে পণ্য ক্রয়, তাহলে ক্রয় ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। তাহলে এবার খেয়াল করো, ক্রয়ের টাকাটা মূলধনের ঘরে, ৩ নম্বর ৭,০০০ টাকা, ক্রয়ের টাকাটা কোন ঘরে? মূলধনের ঘরে লিখলাম। এখন আসো, এই যে প্রদেয় বিল, এটি কি হিসাব? প্রদেয় মানে হচ্ছে আমাকে দিতে হবে, তাহলে এটি একটি দায় হিসাব। তো দায় কোথায় হবে? এগুলো হচ্ছে সম্পদ, সমান চিহ্নের বামে যা কিছু আছে সবগুলো হবে সম্পদের জন্য, আর সমান চিহ্নের পরে কিন্তু মূলধনের আগে এই জায়গাটা হচ্ছে দায়ের জন্য। তাহলে আমরা এই প্রদেয় বিল যে দায়, এটার জন্য একটা ঘর নিলাম, প্রদেয় বিল কত টাকা এখানে? ৭,০০০ টাকা প্রদেয় বিলের ঘর।
একটু খেয়াল করো, এই একটি সমীকরণ যেভাবে করা হয় সম্পূর্ণ সমীকরণ নিয়ম একই। এখানে একটু সময় দিয়ে আমি খেয়াল করো, এই যে প্রথমত যে দুইটি লাইন লিখছো উভয় পাশে ছিল, বাম এই যে 5000 টাকা বামেও ছিল ডানেও ছিল। এই যে 6000 টাকা একবার বাম পাশে একবার ডান পাশে হয়েছে, খেয়াল করো। তখন শর্ত কি ছিল? উভয় পাশে হলে বিয়োগ হলে দুইটি বিয়োগ, যোগ হলে দুইটি যোগ হইতো। কিন্তু এইবার একটু ব্যতিক্রম, এই যে 7000 টাকা এটা কিন্তু বাম দিকে হয় নাই। এই 7000 টাকা কোন দিকে হয়েছে? শুধুমাত্র একদিকে, সমান চিহ্নের ডান দিকে, দুইটা টাকাই সমান চিহ্নের একদিকে হয়েছে, অর্থাৎ ডান দিকে হয়েছে। আর একদিকে হইলে দুইটি এক হওয়ার সুযোগ নাই, দুইটি যোগ হবে এমনটা বলার সুযোগ, দুইটি বিয়োগ হবে এমনটা না। এটি যদি যোগ হয় এটি বিয়োগ হবে, আর এটি যদি বিয়োগ হয় এটি যোগ হবে। এটা হচ্ছে কখন? যখন এক পাশে হবে। তাহলে আমরা দেখি এই যে ক্রয়, ক্রয় হচ্ছে ব্যয়, আর ক্রয় তো মূলধনের ঘরে লিখছিলাম, ব্যয় কি হয়? বিয়োগ হয়। এটি যদি বিয়োগ হয় এটি এমনিতে যোগ। আর তাছাড়া তুমি দেখো এই যে প্রদেয় বিলের ঘরটা কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। আর জাবেদায়ও কি আছে? জাবেদায়ও বলছে প্রদেয় হিসাব ক্রেডিট, মিলে গেছে। আর মিললে যোগ, যোগ মানে যেভাবে আছে এইভাবে যোগ হয়। এবার একটা 4 নম্বরটা, বাকিতে পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাব দেবে, এবার প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তো প্রদেয় হিসাব ক্রেডিট হলে ক্রয় তো ঘর নাই, ক্রয় কত এখানে মূলধনের ঘরে, হ্যাঁ 8000 টাকা লিখলাম ব্যয়, ক্রয় টাকাটা আমরা মূলধনের ঘরে লিখলাম। এবার আসো প্রদেয় হিসাব, প্রদেয় মানে তো হচ্ছে কি আমাকে দিতে হবে, আর এটি হচ্ছে একটি দায়, দায়ের ঘর কোথায়? মূলধনের আগে, সমান চিহ্নের পরে মূলধনের আগে আমরা এই ঘরটা নিলাম, প্রদেয় হিসাব। তো প্রদেয় হিসাব লিখলাম 8000 টাকা। এবার খেয়াল করো এই যে 8000 টাকা লিখছি, এই 8000 টাকা কি একদিকে নাকি উভয় দিকে? অবশ্যই একদিকে, কারণ হচ্ছে এই যে 8000 টাকা শুধুমাত্র সমান চিহ্নের ডান দিকে, তাহলে একদিকে হলে এটা যদি যোগ হয় এটা বিয়োগ হবে, এটা যদি বিয়োগ হয় এটা যোগ হবে। আমরা সাধারণত এই যে ক্রয় টাকাটা মূলধনের ঘরে বসাইছি, ক্রয় একটা ব্যয়, এই জন্য বিয়োগ, অথবা খেয়াল করো এই যে 8000 টাকা প্রদেয় হিসাব, প্রদেয় হিসাবের ঘরটি কোথায়? ক্রেডিটে। আর প্রদেয় হিসাবকে জাবেদায় বলছে কি ক্রেডিট, এই যে মিলে গেছে, মিলে গেলে যোগ। এরপরে আসো 5 নম্বরটা খেয়াল করো, 10,000 টাকার পণ্য ক্রয় করে নগদে তুমি 6000 টাকা দিছ। তাহলে এখানে খেয়াল করো ক্রয় করছো কত টাকা? 10,000 টাকার, আর দিছো কত? 6000 টাকা। তাহলে বাকি একটা গ্যাপ আছে এখানে যে 4000 টাকার কি হবে। তাহলে তুমি 6000 টাকা দিছো, তার মানে 4000 টাকা দেও নাই, পরে দিবা বাকি।
তাহলে এখানে দুই মাধ্যমে পরিশোধ হবে, একটা হচ্ছে নগদেই দিয়ে দিছো, আর একটা হচ্ছে আর বাকি যে 4000 টাকা বাকি রাখছো পরে দিবা। তাহলে দুইটা মাধ্যমে পরিশোধ হবে, যেখানে ক্রয় ডেবিট, নগদান প্রথমত ক্রেডিট, কারণ তুমি নগদ টাকা দিয়ে দিছো 6000 টাকা, আর যেটা দেও নাই সেটি বাকি, অর্থাৎ প্রদেয় হিসাব ক্রেডিট। এবার আসো আমরা টাকাগুলো বসাই। তুমি ক্রয় করছো কত টাকার? দিছো 6000, সেটা মানে, দেও নাই 4000 তাও মানে, কিন্তু ক্রয় করছো কত টাকা? ক্রয় করছো 10,000 টাকার। তাহলে তুমি ক্রয়ের ঘরে, অর্থাৎ ক্রয়ের টাকাটা তো মূলধনের ঘরে বসাইবা, মূলধনের ঘরে ক্রয়ের টাকাটা বসাইলা। এবার আসো নগদের ঘরে, নগদ কত দিছো? নগদ দিছো 6000 টাকা। এখন আসো এই যে প্রদেয় বা বাকি, বাকিতে কত? বাকি হচ্ছে 4000 টাকা। এবার আমরা মিলাই, দেখো ক্রয়, এই যে 10,000 টাকা কিসের? ক্রয়ের টাকা, এটি বিয়োগ হবে, কারণ কি ব্যয়, ক্রয়ের টাকা ব্যয়। এখন নগদের যে 6000 টাকা বসাইছো, খেয়াল করো নগদের ঘরটা কোন দিকে? ডেবিট থেকে। জাবেদায় বলছে নগদান কি ক্রেডিট, মিলছে? মিলে নাই। আমার ঘরটা হচ্ছে ডেবিট দিকে, কিন্তু জাবেদায় বলতেছে নগদান ক্রেডিট, না মিললে বিয়োগ, বিয়োগ মানে ব্র্যাকেট। এটা মিলেছে কিনা দেখি, এই যে প্রদেয় বিলের ঘরে লিখে ফেলছি, এটা ধরো এই ঘরে প্রদেয় হিসাব, এই যে প্রদেয় হিসাব ঘরটি আছে কোথায়? ক্রেডিট পাশে, ঘরটি আছে ক্রেডিট পাশে। জাবেদায় বলছে প্রদেয় হিসাব ক্রেডিট, তাই তো মিল আছে, আমার ঘরটাও ক্রেডিট, জাবেদায় বলছে ক্রেডিট, মিলে গেছে। আর মিলে গেলে যোগ, যোগ মানে যেভাবে আছে এভাবে থাকবে। এরপরে 6 নম্বরটা দেখো, 10% বাটায় পণ্য ক্রয়। তো এখানে জাবেদা কি হবে? 10% বাটায় পণ্য ক্রয়, এখানে নগদও বলে নাই বাকিও বলে নাই, তো আমরা নগদে ধরে নিব, কারণ যেহেতু বাকি হইতে হইলে একটা প্রতিষ্ঠা, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকতে হয়, আমাদের এখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম নাই, তো নগদে পণ্য ক্রয় এবার ধরে নিব। তো ক্রয় ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে ক্রয়ের টাকা হবে মূলধনের ঘরে, নগদের টাকা নগদের ঘরে। এখন কথা হচ্ছে 10% বাটা, 10% বাটা মানে কি? ছাড়। আর এই ছাড় বাদে টাকাটা দিব আমরা, 10% যে ছাড় আছে ওই ছাড় বাদেই, অর্থাৎ 10,000 টাকার 10% হচ্ছে 1000 টাকা। এই 1000 টাকা আমার জন্য কি ছাড়, আমি এই 1000 টাকা দিব না, তাহলে আমি দিব কত? 9000 টাকা। তাহলে এই যে 9000 টাকা আমি দিলাম, এই 9,000 টাকা দেওয়ার পরে এবার খেয়াল করো ক্রয় টাকা কি ব্যয়, এজন্য বিয়োগ। আর নগদের ঘরটা কোথায় দেখো, নগদের ঘরটা হচ্ছে কিন্তু ডেবিট, কিন্তু এখানে জাবেদায় বলছে নগদান হিসাব ক্রেডিট, মিলে নেই, যা ঘরটা ডেবিট কিন্তু নগদান ক্রেডিট জাবেদায় বলা আছে, তাহলে না মিললে কি হয়? বিয়োগ হয়, অর্থাৎ ব্র্যাকেট আকারে বিয়োগ হয়। এই হলো আমাদের ক্রয় সংক্রান্ত লেনদেন সমীকরণের প্রভাব। তো সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।